Olá, bom dia, boa tarde, boa noite. Como estás? Também? Então, para admissão, aula do português, até cinquenta percent desconto. Portuguese language কোর্সে ভর্তির জন্য আপনি আপনারা ইমেল করুন G E P E A dot official at Gmail dot com. এইটি ছয় সপ্তাহের Portuguese training course, A one পরীক্ষার সম্পূর্ণ প্রস্তুতির জন্য এই প্রশিক্ষণ প্রশিক্ষণটি শুরু হচ্ছে। যারা ডিসকাউন্টে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে ভর্তি হতে চান, তারা শীঘ্রই যোগাযোগ করুন ইমেলের মাধ্যমে। আপনাদের সাথে দেখা হবে পর্তুগিজ ক্লাসে। আমাদের ট্রেনার থাকছেন যিনি দীর্ঘদিন ব্রাজিলে ছিলেন। ব্রাজিলের ভাষা কিন্তু ন্যাশনাল ভাষা কিন্তু পর্তুগিজ। জানেন, উনি আমার সাথে থাকবে, প্লাস হচ্ছে আমি নিজেও থাকবো। যারা ইংরেজি এতে দুর্বল তাদেরকে আগেই তালিম দেওয়া হবে বাংলায়, অর্থাৎ পর্তুগিজ ভাষার সাথে আমি ট্রান্সলেট করে দেব বাংলা ভাষায়, যাতে করে আপনাদের পর্তুগিজ ল্যাঙ্গুয়েজ শিখতে সুবিধা হবে। তাহলে এই পর্যন্তই আজকে, আল্লাহ হাফেজ।